কবি তাসনিম মাহমুদের একটি কবিতা সাদা পাখি, পাঠ করছি আমি রবিউল মাশরাফী। আমার প্রেম ছিল মিছিলের মাঠের মতো উত্তপ্ত, মিছিলের মাঠ ছিল আমার প্রেমের মতো বিস্তৃত। প্রেম আর মিছিল যমজ দু বোনের আরাধ্য প্রাণ হয়ে আমাকে করে তুলেছিল পাহাড়ের শিঙে বাসরত সাদা এক পাখি, যার পালক গন্ধরাজের পাপড়ির মতো মোলায়েম, যার রক্ত কড মাছের হৃৎপিণ্ডের মতো উষ্ণ, যে নিশি দিশি উড়াল খোঁজে, যে সাদা রোদের সকাল খোঁজে, যে আসমানের মেঘের মতো স্বাধীনতা খোঁজে। স্বাধীনতা মানে দু ঠোঁটের ভাব ভাষা তুমুল অরণ্য। স্বাধীনতা মানে নীল সমুদ্রের নীড় দুরন্ত কৈশোর। স্বাধীনতা মানে চাল ডাল নুন, ইচ্ছা চিন্তা স্বপ্ন সাধ। স্বাধীনতা মানে বর্তমান ভবিষ্যৎ অনাগত শিশু। যে কমরেডের ভাষণ আমাকে প্রলুব্ধ করেনি, যার স্লোগান মিছিলের মাঠে প্রেমের সওগাত বিলাতে পারিনি, যার উষ্ণ আলিঙ্গন তটিনীর স্রোতের মতো হিল্লোল তুলে ঘুম ভাঙাতে পারিনি, কিভাবে তার লাল সালামের লাল গোলাপকে আমি কুর্নিশ করে মেনে নিতে পারি? অথচ আমার প্রেম ছিল উদ কাঠের আতর মাখা এক সাদা রুমাল। আমার মিছিল ছিল অগণন রক্তকরবীর কণ্ঠস্বর। ওরা উভয়ে যমজ বোনের প্রণয়ের মতো আমাকে করে তুলেছিল উন্মাদ, আর আমি স্বাধীনতা স্বাধীনতা বলে চিৎকার করে করে আজও উড়াল খোঁজা সাদা এক পাখি যেন। ধন্যবাদ তাসনিম মাহমুদ এত সুন্দর একটি কবিতা দেওয়ার জন্য। গদ্য কবিতা এটি।